এক সাহাবী এক তাবেঈর সাথে মোলাকাত হয়েছে। তো সাহাবী বলে, আমি কি তোমাকে কিছু হাদিয়া দিব? তুমি আমি তোমাকে হাদিয়া দিতে চাই, তুমি কি গ্রহণ করবে? অবশ্যই, হাদিয়া দিলে কেন গ্রহণ করব না? আমরা তো হাদিয়া বলতে বুঝি কোনো বস্তু কেউ কাউকে দিল, এটাকে হাদিয়া বুঝি। কিন্তু সাহাবী যখন হাদিয়া দিচ্ছে তখন একটা কথা হাদিয়া দিতেছে, নবীজির কথা বলতেছে, সামিআতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে নবীজির একটি কথা হাদিয়া দিচ্ছি, আল্লাহর রসুলের কাছ থেকে আমি শুনেছি নবীজি বলেছেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে সূর্য উদয় পর্যন্ত যায় নামাজে বসে থাকে, মুসল্লায় বসে থাকে, অথবা যদি আসরের নামাজ পড়ে মাগরিবের সূর্য ডোবা পর্যন্ত, মাগরিব পর্যন্ত মুসল্লায় থাকে, কোনো কিছুই যদি না করে, চুপচাপ যদি মুসল্লায় বসে থাকে শুধু, আর যদি তার মুখে এই কালিমা দশবার উচ্চারিত হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এতটুকুন সময় ব্যয় আর এতটুকুন কালিমা দশবার উচ্চারণ করলে আল্লাহ তাআলা চারটি গোলাম আজাদ করার সওয়াব দান করবে। সামান্য সময়ে কত সওয়াব! আমাদের জিন্দেগির বহু সময় নষ্ট হয় পার্কে, খেলার মাঠে, ফেসবুকের ভিড়ে, লাইক কমেন্টে পড়তে, পত্রিকা পড়তে, উপন্যাস পড়তে, বিভিন্নভাবে। কিন্তু এই যে সময় যেটা আজকে অতিবাহিত করছেন আপনারা দিনী পরিবেশে, দিনের মজলিসে, কোরআনের আলোচনায়, নসিহতে, ওলামাদের সোহবতে, সময়টা দামি। আল্লাহ তাআলা যদি এটাকে কবুল করে তাইলে ওলামায়ে দ্বীনদের সাথে জান্নাতে থাকা যাবে, যদি আল্লাহ কবুল করে। আল্লাহ কবুল করে নেক, বলেন আমিন। কারণ আপনাদের এই অবস্থান, ওলামায়ে কেরামের মোহাব্বত আপনাদের হৃদয়ে আছে, এটার দলিল। কোরআনের মোহাব্বত আপনাদের হৃদয়ে আছে, এটার দলিল হলো আপনাদের এই অপেক্ষা, আপনাদের এই অবস্থান, আপনাদের এই কোরবানি। মোহাব্বত যাদের সাথে যার হবে সে নবীর সাথে জান্নাতে থাকবে।